কখনো কেউ জোর দিয়ে বলেনি হ্যাঁ তুমি আমার জীবনে সবার আগে। সবাই শুধু নিজের সুবিধার জন্য আমার কাছে এসেছে, কেউ কেউ নিজের একাকিত্বতা দূর করার জন্য, আর কেউ কেউ নিজের স্বার্থের জন্য। কেউ জোর গলায় বলেনি হ্যাঁ আমার তোমাকেই দরকার, তোমাকেই লাগবে, তোমাকেই ভালোবাসি। আমারও বোঝা উচিত ছিল ভালোবাসা আমার জন্য নয়, ভালোবাসা আমার নাসিবে নেই।
হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। যেটা আমাদের কন্টেন্ট ছিল এক সময়, সেটা যদি আমরা সেই সম্পর্কে কিছু পাই বলতেই হয়, বুঝতেই পারছো কন্টেন্টের ব্যাপার। তো এখন সবাই ওই দেবলীনাকে নিয়ে, দেবলীনার যে আত্মহননের কেসটা সেটা নিয়ে সবাই করছে। তো আমি আর ওই ব্যাপারে গেলাম না, কারণ যেটা যেটা সম্পর্কে বলা উচিত নয় সেটা না বলাই ভালো, কারণ ওর সম্পর্কে ওটা আমার কন্টেন্ট নয়। দ্বিতীয়ত হচ্ছে ওদের নিয়ে বললে স্ট্রাইক ফাইক মারে, মানে ওদের ক্লিপ তুললে বা কিছু দেখলাম যেটা। তো আমি চলে আসছি রিমির ব্যাপারে। ওর এই ক্লিপিংটা আমি দেখলাম, এই শর্টসটা দেখে আমি একটা কথাই ওকে বলতে চাই যে ও যে বলছে আমি কারোর জন্য নই, ভালোবাসাটা আমার জন্য নয়, ভালোবাসে বেশি আমাকে কেউ প্রায়োরিটি দেয় না, সেই সম্পর্কে আমি ওকে কিছু কথা বলতে চাই, যেটা হয়তো ওর মাও যদি ভিডিওটা দেখে ওর মা ওকে বোঝাতে পারবে। প্রায়োরিটি মানুষ পায় নিজের ব্যবহার, আচরণ, নিজের সহনশীলতা, এগুলো দিয়ে। প্রায়োরিটি তখনই পাওয়া যায় যখন তুমি কাউকে অবাঞ্ছিতভাবে প্রায়োরিটি দেওয়া বন্ধ করবে। তুমি যদি সবাইকে প্রায়োরিটি দিতে থাকো, তোমার ভালো লাগছে বলে তাকে অতিরিক্ত প্রায়োরিটি দাও, সে আর তোমাকে প্রায়োরিটি দেবে না। তুমি যদি তার প্রায়োরিটি হতে চাও তাহলে তার কাছে অ্যাভেলেবেল হয়েও না। আমি ওকে ওখানে কমেন্ট করেছি যেটা, সেটাই এখানে বোঝাচ্ছি। ওর একটা মস্ত বড় দোষ, সেটার জন্যই আজকে ওকে এই কথাগুলো বলতে হচ্ছে। এবং ও খুব ম্যাচিওর হয়েছে, আগের মতো আর কান্নাকাটি করে না। তবে ওর কষ্টটা তো হচ্ছে, সেই কষ্ট থেকেও বলছে। একটা বাচ্চা ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যে ম্যাচিউরিটি নিয়ে এখন থাকে, সেটাও ওর মধ্যে নেই। তাই আজকে ওকে এই কষ্টটা পেতে হচ্ছে। ওকে আমি একটা কথাই বলবো, এরপরে কোনো ছেলের প্রতি আর ভালোবাসা দেখাতে হবে না, কোনো মেয়ের প্রতি, কোনো ছেলের প্রতি। এখন তো মেয়ে মেয়েও আবার ভালোবাসা হয়, তাই মেয়েটাও বললাম, যদিও ওর ব্যাপারটা না, আমি অন্যদের ক্ষেত্রে বলছি, যদি এরম কোনোদিনও হয় যে একটার পর একটা ব্রেকআপ হচ্ছে, মন ভাঙছে, দরকার নেই এইসব করে কি হবে। যদি নিজেকে ভালোবেসে নিজের ট্যালেন্টটাকে, ট্যালেন্টের ওপর ফোকাস করে এগিয়ে যেতে পারে না, এরম ভালোবাসা হাজার হাজার পেছনে ছুটবে। আমি আগের কথাটাই রিপিট করছি। আর ওই যে কথাটা ও বলছে, আমাকে কেউ ভালোবাসে না, ভালো সবাই বাসে, কিন্তু তার মধ্যে গুটি কয়েকজন আসে সুযোগ নিতে, নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য ওকে নিয়ে ওকে ইউজ করে, আর ও সেটাকে বলদ মস্তিষ্ক নিয়ে ভেবে ফেলে যে, সরি আমি বলতে বাধ্য হলাম, ও একটুখানি বোকা আছে, ভেবে ফেলে এটা ভালোবাসা। ভাই ভালোবাসে না কেউ কাউকে প্রয়োজন ছাড়া ভালোবাসে না। অনেকেই আছে আমাকে এ ভালোবাসে, আমাকে ও ভালোবাসে, ভাই কেউ ভালোবাসে না। নিজের বাবা মাও এখন ছেলে মেয়েকে পয়সার জন্য স্বার্থের জন্য ভালোবাসে, নিজের ছেলে মেয়েরাও বাবা মাকে পয়সার জন্য স্বার্থের জন্য ভালোবাসে। সে যেখানে এখন সন্তান আর বাপ পিতা মাতার সম্পর্কই স্বার্থ হয়ে গেছে, সেখানে এগুলো কি? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে মা সন্তানের যে রিলেশনটা সেখানে স্বার্থ থাকে না, তবুও একটা পর্যায়ে গিয়ে সন্তান যদি না ইনকাম করে সেখানে কিন্তু বাবা মা তাকে খোঁটা দিতে ছাড়ে না, বিশেষ করে বাবারা তার ভালোর জন্যেই করে, কিন্তু তবুও বলছি কোনো ক্ষেত্রে যদি বাবা তার সন্তানকে সম্পত্তি না দেয় সেখানেও কিন্তু সন্তান ছাড়ে না। তো এক্ষেত্রে আমি বলবো যে রিমি এই কথাগুলো বলা বন্ধ করে যদি নিজের ট্যালেন্টটাকে ট্যালেন্টের ওপর ফোকাস করে, এরকম হাজারখানা আনমোল বিস্কুট ওর পেছনে কুত্তার মতন ছুটবে, আর সেই সময় যদি ও আবারও ভুল করে, এ আমায় ভালোবাসে তাই আমার পাশে এসে দাঁড়াচ্ছে এই করছে, না, যে ভালোবাসবে সে ওকে ইউজ করবে না, ওর সঙ্গে ভিডিও করবে না, ও শুধু ভালোটাই দেখবে। এরম যদি কেউ হয় নিজের ট্যালেন্টে ভিডিও করে উঠেছে কোনো ইউটিউবার, সে তার নিজের ট্যালেন্টে উঠেছে, সে ও সে যদি ওকে ভালোবাসে কোনো স্বার্থ ছাড়া, সেটা আলাদা ব্যাপার। আর যে সোশ্যাল মিডিয়ায় নেই এবং বলবে আমি সোশ্যাল মিডিয়া চাইও না, তুমি তোমার মতো করো, বাট আমি চাই না, সে ভালোবাসতে পারে। বাট সোশ্যাল মিডিয়ার কোনো মুখ এসে ওকে ভালোবাসবে আর ও সেটাকে অ্যাভেলেবেল হয়ে যাবে তার কাছে, এটা হয় না, এই জন্যই ও ঠকে। দ্বিতীয়ত বলবো, এই ছেলেটিকে প্রথম থেকেই যে কোনো বাড়ির মানুষ দেখলেই বোঝা যাবে একটা উঁচাটে অসভ্য ছেলে, বলতে বাধ্য হচ্ছে। ও সাজ গোজ লোফারপানা যে চেহারা, হয়তো ও মাকে ভালোবাসে সেই দিকটা ঠিক আছে, আমি দেখি মাকে খুব প্রায়োরিটি দেয় ছেলেটি, বাট বাকি কোনো ভদ্রবাড়ির বাবা মা তার মেয়ের সঙ্গে এরম একটা ছেলের বিয়ে দেবে, বা যে মেয়ে একটা ঠেক খেয়ে সবে উঠে দাঁড়াচ্ছে সেখানে ইন্ধন যোগাবে, এরম হয় না। এখানে পি পাল কী করে তার মেয়েকে এগিয়ে দিয়েছিল আমি জানি না, ও হয়তো ওই টাইপেরই, তাই বলতে বাধ্য হচ্ছি। দরকার ছিল না এরকম একটা ছেলের সঙ্গে এগিয়ে দেওয়া। তবে তার বাবাটি কোনো দিকেই কিছু করতে পারে না, মানে রিমে এই যে জিম জিমির বাবা, রিমির বাবা কিছু করতে পারে না, বললেও শুনবে না, তার জন্য বলে না, কিন্তু যদি বলতো তাহলে এটা হতো না এই কাণ্ডটা। তো চলো আজকের মতো ভিডিও এখানে, পরবর্তী ভিডিও নেক্সট আসবে যদি সময় পাই, তা না হলে নয়।